আসসালামু আলাইকুম। আজকে আমরা সুনানু ইবনে মাজাহ সম্বন্ধে সংক্ষিপ্ত আকারে তথ্য জানব। সুনানু ইবনে মাজাহ হচ্ছে সিহাহ সিত্তাহ কিতাবের অন্যতম একটি কিতাব। সুনানু ইবনে মাজাহ islamic foundation প্রকাশিত এই হাদিসের বইটি 3 খণ্ডে সমাপ্ত। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সুনানু ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, সুনানু ইবনে মাজাহ দ্বিতীয় খণ্ড, সুনানু ইবনে মাজাহ প্রথম খণ্ড। এই 3 খণ্ড বইয়ের আমরা এবার একটু ভিতরের দিকে যদি দেখি, islamic foundation প্রকাশ করেছে। আপনারা দেখছেন অফ হোয়াইট সাদা কাগজে এটি প্রকাশিত হয়েছে। অনেক সুন্দর দেখতে, কভারগুলোও সবুজ কভার। এটিতে আরবির পাশাপাশি বাংলা ইবারত দেওয়া রয়েছে, অর্থাৎ বাংলা অনুবাদ করা হয়েছে। আপনারা নিঃসন্দেহে এটি ক্রয় করে পড়তে পারবেন। আর এটির দাম পড়বে, islamic foundation প্রকাশিত কিতাবের দামটি আপনারা স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে সেখানে হোয়াটসঅ্যাপ করে অথবা আপনারা ফোন করেও জেনে নিতে পারেন। আর যদি বইয়ের অর্ডার কনফার্ম করেন তাহলে 3 দিনের মধ্যে আপনারা এই কিতাবটি হাতে পেয়ে যাবেন।